লোকে বলে ছাগলে খড় খায় না, ছাগলে খড় খায় কি না, কীভাবে খাওয়াতে হয় দেখুন। আচ্ছা, তোমরা কি খড় খাওয়াও ছাগলকে?
ছাগলকে মিনিকেট ধানের খড় খাওয়াই। মিনিকেট ধানের খড়টা হচ্ছে নরম, অন্য খড়ও খায় কিন্তু অতটা ভালো খায় না। এটা মিনিকেট ধানের খড়, আর এটাকেই আমরা খাওয়াই। খড়টা খুব ভালো আর ছাগল খুব সুন্দর খায়। আর এই যে আমাদের মেশিন, আগে আমি বটিতে খড় কাটতাম, অনেকটা টাইম লাগতো আর ছাগল অত ভালো খেত না। যেহেতু অনেকটাই করে খড় লাগে, যখন বর্ষাকালে বৃষ্টি হয় ঘাস কাটতে পারি না, তখন তিনবারই খড় দিতে হয়, তখন অনেক করে খড় লাগে আর সবসময় বটিতে কাটা সম্ভব নয়। তার জন্য আমি মেশিন কিনেছি, আর মেশিনের খড়টা খুব সুন্দর হয়। এই যে দেখো কত ছোট ছোট, আর ছাগলের খেতেও খুব সুবিধা হয়। আর আজকে আমি দেখাবো ছাগলকে খড় খাওয়ানোর পদ্ধতি আর কিভাবে মেখে দিলে ওরা সুন্দর খড় খায়, সেটাই আজকে দেখাবো তোমাদেরকে। আর আমাদের এই মেশিনে কেটে এই যে বস্তা ভর্তি করে রেখে দিয়েছি, সবসময় কাটা সম্ভব হয় না বলে। চলো দেখি খড় মাখানোটা। এই যে আমি হাফ লিটার জল নিলাম,
ওটা কিসের টিন বের করলে?
এটা গুড়ের টিন, চিটে গুড়ের টিন।
আটাটা কীভাবে দেওয়া হবে?
আটাটা এই খড়টা মাখানোর পর সুন্দর করে আটাটা দিয়ে মাখিয়ে ছাগলকে দেওয়া হবে। আমি এই যে হাফ লিটার মতন জল নিলাম, আর আমার 6-7টা ছাগল খাবে সেই হিসাবে আমি এই যে খাওয়ার সোডা দিচ্ছি,
ক চামচ খাবার সোডা?
4 চামচ দিলাম। এই যে চিটে গুড় নিচ্ছি,
কত গ্রাম মতন ওটা?
এটা 100 গ্রাম মতো নিচ্ছি।
আর খাওয়ার সোডাটা দিয়ে আমরা, খাওয়ার সোডাটা যেহেতু আমাদের ছাগল সবসময় ফার্মের মধ্যেই থাকে, ওরা বাইরে যায় না, ওই জন্য এই খাওয়ার সোডাটা দিলে ওদের খাবারটা খুব সুন্দর হজম হয় এবং ওরা সুস্থ থাকে। সেই জন্য আমরা এই খাবার সোডাটা দিই। আমি এবারে জলটা দিয়ে এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। একেবারে ভিজে ভিজে করলে হবে না, বেশ শুকনো শুকনো মতন হবে, আটাটা দিতে সুবিধা হবে। আমি প্রায় 4 থেকে 5 বছর, 5 বছরের বেশি হবে আমি ছাগল পুষছি। আর ছাগল পুষে আমি অনেকটা সুবিধা পেয়েছি। সময়ে অসময়ে ছাগল বিক্রি করে নিজের সংসার চালাতে পারছি।
ছাগল প্রতি কীরকম খরচা পড়ে খাবারের?
খাবারে এই যে খড় আর আটাটা কেনাটাই আর এই চিটে গুড়, এটাই খরচা হয়। বাড়িতে ঘাস থাকলে কোনো অত বেশি খরচা হয় না। আর এই খড়টা হচ্ছে কম খরচে, এই খড়টা পুষ্টিকর খাবার। আর এটা আমরা সকালে দিয়ে থাকি, সকালবেলা ঘাস কাটা সম্ভব হয় না, খড়টা কুচানো থাকে, খাবারটা দিতেও সুবিধা।
ওর সঙ্গে আর কী কী দেওয়া হবে খড়ের সঙ্গে?
খড়ের সঙ্গে অনেক কিছুই মাখানো যায়, অনেক কিছু দেওয়া যায়, ভুসি দেওয়া যায়, কিন্তু আমরা দিচ্ছি না। ওইগুলো দিলে অনেকটাই খরচার ব্যাপার হয়ে যায়, ওই জন্য দেওয়া হয় না।
কম খরচার মধ্যে
এইভাবেই আমরা কম খরচার মধ্যেই আমরা ছাগল পুষছি, আর তাতে আমরা বেশ লাভবানও হয়েছি।
এই খাবার খাইয়ে দেখুন ছাগলের কীরকম চেহারা দেখাবো আপনাদের। ছাগল কীভাবে থাকে সবই বাসস্থান দেখাবো। খাবারটা বানিয়ে নিয়ে যাই, নিয়ে গিয়ে ছাগল ফার্মে যাব আমরা, যে দেখবো যে ছাগলগুলো এইসব খেয়ে, এই খড়াটা খেয়ে কীভাবে আছে, কেমন আছে দেখবেন আপনারা।
খড় মাখানো আমার কমপ্লিট হলো, এবারে আটা দেবো।
এই যে আমার খড় মাখানো কমপ্লিট হলো, এবারে ছাগল ঘরে যাব। আর বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে।
আচ্ছা, তাহলে খরচা পড়লো কত ছটা ছাগলের খাবারে? এক প্যাকেট আটা।
সবাই জানো এখন আটার দাম এখন আমাদের এখানে 20 টাকা করে চলছে। আর আমার ছাগল খাবে, 6টা ছাগল খাবে, এই যে এক গামলা খড়।
তাহলে ছটা ছাগল এক গামলা খড়ে এক প্যাকেট আটা দেওয়া হলো, আর ওই চিটে গুড় আর খাবার সোডা করে দেখা যাচ্ছে 30 টাকা খরচা হলো। তাহলে ছটা ছাগলে 5 6 30, 5 টাকা খরচা পড়লো একবেলা খাবারে।
হ্যাঁ, 5 টাকা করে খরচা পড়লো। এবারে সকালবেলা খড় খাচ্ছে, এবারে তো দুপুরবেলা ঘাস আছেই, বিকালে ঘাস আছে। আর শুধু খড় খাওয়ালে হবে না, খড়ের সঙ্গে ঘাস তো অবশ্যই দরকার, তাতে ছাগলের শরীরটা আরও ভালো থাকবে।
আচ্ছা, ঘাস চাষ করা আছে, আমরা ঘাস আপনাদের দেখাবো।
আমাদের তো ঘাস চাষ করা রয়েছে, দেখাবো।
ঘাসটা তাহলে কখন দেওয়া হয়?
ঘাসটা আমরা দুপুরবেলা আর বিকালবেলা দিই, ওটা আমাদের সুবিধা হয়। সকালে উঠে তো ঘাস কাটা সম্ভব নয়। আমি এখন ছাগল ঘরে যাচ্ছি,
দেখুন আমরা ছাগল ঘরে এসেছি, ছাগল ফার্মের মধ্যে।
আমরা পরিষ্কার করে নিচ্ছি।
এই আমার ছাগলগুলো খাওয়ার জন্য কত ছটফট করছে দেখুন।
দেখুন ছাগলকে খড় দেওয়া হয়েছে, খড় খাচ্ছে। দেখুন ছাগলে কিভাবে খড় খাচ্ছে, দেখুন একবার মুখ ভর্তি করে নিয়ে খাচ্ছে।
রানী, কি হচ্ছে এগুলো?
আচ্ছা, এরপরে ফের কখন খাবার দেওয়া হবে?
দুপুরে 1টার সময় দেবো, ঘাস দেবো এরপরে
এরপরে ঘাস দেওয়া হবে।
দুপুরে 1টার সময়।
এটা সকালে খাবার।
সকালের খাবার আমরা 8টা 8:30টার মধ্যে দিয়ে দিই।
এই ছাগলটা দেখুন কেমন খাচ্ছে। ছাগলটা গাভীন আছে, আর এক মাস পরে বাচ্চা হবে। ছাগলের খড় খাইয়ে কেমন চেহারা আছে দেখুন, খড় ঘাস।
আমরা কিন্তু খুব কম খরচার মধ্যে ছাগল পুষছি। এই যে খড় দিলাম, আর দুবার ঘাস দেবো, আর তিনবার তো জল দিতেই হবে। তিনবার যেহেতু ওদের খেতে দিই, খাওয়ার পর তিনবার জল দিতে হবে। আর আমাদের ছাগলগুলো দেখুন কত সুন্দর চেহারা, খড় আর ঘাস খেয়ে। আমরা কিন্তু কোনো এক্সট্রা
এর বাচ্চা আছে দেখুন, এর বাচ্চা আছে দেখুন একটা, সেও খাওয়া শিখছে, ওর মায়ের সঙ্গে খাচ্ছে।
ভুসির জন্য খরচা করি না।
এই এক মাসের বাচ্চা।
এই যে আমাদের বড় ব্রিডার আছে আমাদের একটা, এই বড় ব্রিডার সিরোহির অরিজিনাল সিরোহির ব্রিডার।
আর ছাগলকে খেতে দেওয়ার সময় সবসময় তাদের গামলা পরিষ্কার করে দিতে হবে, জলের বালতিও পরিষ্কার করতে হবে। এই যে আমি জলের বালতিগুলো বের করে নিয়ে যাচ্ছি, এগুলো পরিষ্কার করব আর ওদের সবাইকে জল দেব। বন্ধুরা আজ তাহলে এই অবধি, তোমরা সবাই ভালো থেকো, আর পরের ভিডিওতে দেখা হবে। আর আমার ভিডিওটা দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আর তোমরা যে আমাকে কমেন্ট করছো তার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।